RG Kar কাণ্ডের সাজা ঘোষণার শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে নিম্ন আদালতে। আর কিছুক্ষণের মধ্যে দুপুর 2:45 ঘোষণা হতে চলেছে সাজা। সঞ্জয় রায় মেন অভিযুক্ত, আরজিকর কাণ্ডের মেন অভিযুক্ত। আর এদিকে যেটা জানা যাচ্ছে, 50-51 জন যে সাক্ষীকে হাজির করানো হয়েছিল তারা প্রত্যেকেই কিন্তু সঞ্জয় রায়ের উপস্থিতির কথা বলেছেন। তারা নিশ্চিত করেছেন সঞ্জয় রায় সেখানে উপস্থিত ছিল। আর সাজা ঘোষণার আগেই কিন্তু বিস্ফোরক সঞ্জয় রায়, আদালতে বিস্ফোরক সঞ্জয় রায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাজা ঘোষণার আগে সঞ্জয় রায় আদালতে যা বললেন, যা প্রশ্ন তুললেন, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। ফাঁসি কাঠ কোন দিকে, সাজার বিরুদ্ধে আবেদন কিভাবে, সঞ্জয়ের প্রশ্নে জেরবার জেল কর্মী থেকে আদালত। সোমবার আরজিকর কাণ্ডের সাজা ঘোষণা আর কিছুক্ষণের মধ্যেই। এর আগে শিয়ালদা আদালতের বিচারক সঞ্জয় রায়কে জানিয়ে দিয়েছিল স্পষ্ট, সাজা পাচ্ছেন সঞ্জয় রায়, সাজা আটকানো যাবে না, সেটা আজ কিছুক্ষণের মধ্যেই জানা যাবে, তিনি জানাবেন। এর আগে জেলে দিনভর কর্মীদের জেরবার করে ছেড়েছেন সঞ্জয় রায়, একেবারে বিস্ফোরক সব প্রশ্নে, এমনই কিন্তু সূত্রের খবর। আর সাজা ঘোষণা সঞ্জয় রায়ের, ফাঁসি না যাবজ্জীবন, তা জানা যাবে কিছুক্ষণের মধ্যেই। তবে প্রেসিডেন্সি জেলে সঞ্জয়ের উপর নজরদারি বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। দোষী সাব্যস্ত হওয়ার পর শনিবার জেলে ফেরার পরই সঞ্জয়ের সেলে বসেছিল বাড়তি ক্যামেরা। জেল সূত্রে খবর, দিনভর কর্মীদের প্রশ্নে প্রশ্নে জেরবার করেছেন সঞ্জয়। ফাঁসি কাঠটা ঠিক কোন দিকে, ফাঁসির বিরুদ্ধে আবেদন করতে গেলে কী কীভাবে এগোতে হয়, এমনই সব নানান প্রশ্ন করেছেন সঞ্জয় রায়। তবে সঞ্জয়কে কোনো প্রশ্নেরই উত্তর দেননি জেল কর্মীরা। রাতেই সঞ্জয় রায়ের শারীরিক পরীক্ষা করে গিয়েছিলেন চিকিৎসকরা। স্বাস্থ্য পরীক্ষা হয়েছে জেলে, সঞ্জয়ের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে প্রেসিডেন্সি জেলে। তবে সঞ্জয়ের চোখে মুখে উদ্বেগের ছাপ ছিল স্পষ্ট। গত শনিবার তাকে দোষী সাব্যস্ত করার পরই সঞ্জয় রায় আদালত কক্ষে চিৎকার শুরু করেছিলেন। সে দোষী নয়, তাকে ফাঁসানো হয়েছে বলে বারবার বিচারকের উদ্দেশ্যে বলতে থাকেন সঞ্জয় রায়। সেদিন সঞ্জয়কে আদালত কক্ষে টেনে হিঁচড়ে বের করে দেয় পুলিশ। বিচারক বলেন, আপনার বক্তব্য শোনা হবে সোমবার, অর্থাৎ আজ। আজ শুনলেন বিচারক সঞ্জয় রায়ের বক্তব্য, একেবারে বিস্ফোরক আদালতে সঞ্জয় রায়। তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায়ের অস্থির প্রশ্ন, সারা রাত নাকি তিনি দু চোখের পাতা এক করতে পারেননি, গলা দিয়ে নামেনি রাতের খাবার, ভয়ে উৎকণ্ঠায় উদ্বেগে অস্থির। আরজিকর কাণ্ডের খুন ও ধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায় বাড়তি পাহারায়, বাড়তি সিসিটিভি ক্যামেরার মধ্যে রয়েছেন জেলে সঞ্জয় রায়। ওয়ার্ডের সিপাহী তো রয়েছেনই, তার উপর নজর রাখার জন্য বহাল রাখা হয়েছে অতিরিক্ত সিপাহী। ওয়ার্ডের জমাদার বাবু ছাড়াও ডেপুটি জেলারকে মাঝে মধ্যেই সঞ্জয়ের সেল পরিদর্শন করতে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শিয়ালদা আদালতের বিচারক সঞ্জয়কে দোষী ঘোষণা করার পরপরই কিন্তু একেবারে কর্তৃপক্ষের তৎপরতা তুঙ্গে, নিয়ম মেনে যা যা করা উচিত সব ব্যবস্থা রয়েছে জেলে, সবই কিন্তু ব্যবস্থা করেছেন জেল কর্তৃপক্ষ। রাতে ডাক্তার ডেকে শারীরিক পরীক্ষা করানো হয়েছে। জানা গেছে রাতে একটু বাড়লেও পরের দিকে সঞ্জয়ের রক্তচাপ স্বাভাবিক ছিল। হৃদস্পন্দন একটু ওঠানামা করছে, কিন্তু মোটের উপর কোনো শারীরিক সমস্যা দেখা যায়নি। তবে মঞ্জুরে যে প্রবল উদ্বেগ, উত্তেজনা রয়েছে তার ছাপ রয়েছে চোখে মুখে। দোষী সাব্যস্ত হওয়ার পর সে কাঠগোড়া আঁকড়ে ছিল। পুলিশ কর্মীরা জোর করে ধস্তাধস্তি শুরু করে। অবশ্য নিজেকে শান্ত রাখার বহু চেষ্টা করেছেন সঞ্জয় রায়। সিপাহী থেকে শুরু করে ডেপুটি জেলার সামনে যাকেই পেয়েছে সঞ্জয় জানার চেষ্টা করেছে রায় হওয়ার কতদিন পর ফাঁসি কার্যকর হয়, কোথায় কোথায় ফাঁসির বিরুদ্ধে আবেদন জানানো যায়, এমনকি ফাঁসি কাঠটা কোন দিকে তাও কারারক্ষীদের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করেছেন। যদিও রক্ষীর কেউই এ ব্যাপারে কোনো উত্তর দেননি। পাছে উত্তেজনা বেড়ে গিয়ে সঞ্জয়ের শরীর খারাপ হয়ে যায়, তবে ফাঁসি হবে ধরে নিই সে দিন গুনতে শুরু করে দিয়েছে। এক প্রকার স্পষ্ট, তার আর কয়েক ঘন্টা বাকি, তারপরেই রায় শোনাবেন বিচারক। এবং সব সাক্ষীদের জেরা করেও সিবিআইয়ের তথ্যের ভিত্তিতে যা মনে হয়েছে তাতেই আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, আপনাকে শাস্তি পেতেই হবে। কি শাস্তি হবে তা জানা যাবে আর কিছুক্ষণের মধ্যেই। আজ তার কথা শুনবেন বলে জানিয়েছিলেন বিচারক, আর সেই শুনেই কিন্তু বিছানা থেকে রাতে ধরপড় করে উঠে বসেছেন সঞ্জয় রায়। পুরো খাবারটাও কিন্তু তিনি মুখে তুলতে পারেননি, শুধু গলা ভেজানোর জন্য জল খেয়ে গেছেন। জানা গেছে সঞ্জয়ের ফাঁসির হুকুম হলে অপহৃত হবে আরও বিধিনিষেধ, আরও নিয়ম নীতির নিগড়ে বেঁধে ফেলা হবে তাকে, ডাক্তারি পরীক্ষা আরও জোরদার করা হবে। সঞ্জয় যে ওয়ার্ডে আছে তার ঠিক পিছনে রয়েছে প্রেসিডেন্সি জেলের ফাঁসির মঞ্চ। যদিও স্বাধীনতার পর থেকে সেই ফাঁসি কাঠে কারও ফাঁসি হয়নি, তবে কর্তৃপক্ষ ফাঁসির মঞ্চটি যথাযথভাবে সংরক্ষণ করেছে, পরিষ্কার রাখছে। নিত্য পুজোও হচ্ছে ফাঁসি কাঠে। এর আগে শেষ ফাঁসি হয়েছিল আলিপুর জেলে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের। 2004 সালের 14ই আগস্ট তার মৃত্যুদণ্ড কার্যকর হয়। 14 বছর বয়সী স্কুল ছাত্রী ধর্ষণ ও হত্যার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সরকারি ফাঁসুড়ে নাটা মল্লিক ফাঁসি দিয়েছিলেন। 20 বছর আগে সেই স্মৃতি ঘুরে ফিরে আসছে আরজিকর সাজা ঘোষণার আগে। তার মধ্যেই কিন্তু আদালতে আজ বিস্ফোরক সঞ্জয় রায়। সঞ্জয় রায় যা বললেন আদালতে তাতেই কিন্তু তোলপাড়। কোনো দোষ করিনি, আমি নির্দোষ, বিস্ফোরক দাবি ফের আদালতে। সঞ্জয় বলে, আপনি বিচারক, সবই বুঝতে পারছেন, আমাকে ফাঁসানো হয়েছে। আমি যদি এই কাজ করতাম আমার গলার রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত। ধর্ষণ ও খুন কোনোটাও আমি করিনি। কাঠগোড়ায় দাঁড়িয়ে কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন হাউ হাউ করে সঞ্জয় রায়। ফের বলে, আমি কিছু করিনি স্যার। ফের বলে, আমি কিছু করিনি স্যার।
আমাকে দোষী প্রমাণিত করা হয়েছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। কাঠগোড়ায় দাঁড়িয়ে চিৎকার করে সঞ্জয়, আমি কিছু করিনি, জোর করে বয়ানে সই করিয়ে নেওয়া হয়েছে, লেখাচ্ছে যা বলছে তাই করেছি। সিবিআই গাড়ি করে নিয়ে যায়, শারীরিক পরীক্ষা হয়নি, পুরোপুরি ফাঁসানো হয়েছে। বিচারক অনির্বাণ দাস বলেন, আপনি আগেও বলেছেন আপনি নির্দোষ, যা যা হয়েছে আপনার থেকেই বেশি কিছু জানে না, যা যা প্রমাণ এসেছে তার ভিত্তিতে বিচার হয়েছে। আপনাকে বলার জন্য 3 ঘন্টা সময় দেওয়া হলো, তথ্য প্রমাণের ভিত্তিতে সাজা ঘোষণা করা হবে। বিচারক বলেন, আপনাকে কাল বলেছিলাম আপনার বিরুদ্ধে চার্জ আনা হয়েছিল, এসব চার্জ প্রমাণিত হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার 64, 66 এবং 103-এর এক ধারায় কী কী শাস্তি হতে পারে? সিবিআইয়ের আইনজীবী বলেন, একজন সেবা কাজে নিযুক্ত ছিলেন, তাকে খুন ও ধর্ষণের মতো ঘটনা, বিরলের থেকে বিরলতম ঘটনা, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে আদালতের উপর মানুষের আস্থা থাকে। বিচারক সঞ্জয়কে জিজ্ঞাসা করেন মায়ের সঙ্গে যোগাযোগ আছে কিনা। সঞ্জয় জানায়, পুলিশ ব্যারাকে থাকতাম, মায়ের সঙ্গে যোগাযোগ নেই। সিবিআই এদিন আদালতে সঞ্জয় রায়ের সর্বোচ্চ ফাঁসির দাবি করেন। মৃত্যুদণ্ডের বিকল্প কিছু আছে কি? তাহলে সুপ্রিম কোর্টের সঙ্গে আলোচনা করে ঠিক করা হোক, আদালতে জানান সঞ্জয় রায়ের আইনজীবী। মৃত্যুদণ্ডের পক্ষে নই, সংশোধনের সুযোগ দিতে হবে। বিচারক অনির্বাণ দাস বলেন, আপনার কাছে যে বিকল্প শাস্তির কথা জানা আছে সেটি আমাকে লিখে জানান, কারণ আমাদের হাতে সময় খুব কম। শিয়ালদা কোর্টে 210 নম্বর ঘরে কড়া পাহারায় চলল আরজিকর কাণ্ডের শুনানি। অবশেষে আরজিকর কাণ্ডের শুনানি শেষ হলো, আর কিছুক্ষণের মধ্যেই রায়দান হতে চলেছে, সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হতে চলেছে। বিকল্প শাস্তি কি আছে আপনার জানা থাকলে সেটা লিখে জানান, হাতে সময় খুব কম। তাহলে কি ফাঁসির সাজাই কার্যকর হতে চলেছে? ফাঁসি কাঠটা কোন দিকে? প্রশ্ন তুলে দিয়েছেন সঞ্জয় রায়। বন্ধুরা, আপনারা কি বলবেন? কি সাজা হতে পারে? কি সাজা চাইছেন আপনারা? এদিকে সঞ্জয় রায় নির্দোষ, তাকে বলির পাঁঠা করা হচ্ছে, এই কাজে জড়িত অন্য কেউ, এই নিয়ে কিন্তু কলকাতার রাজপথে মিছিল পর্যন্ত হয়েছে, বিক্ষোভ পর্যন্ত হয়েছে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বিচারক শেষ পর্যন্ত কী রায় দিতে চলেছেন, তারপর কি পদক্ষেপ নেন সঞ্জয়, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।